Saudi আরবের জেদ্দায় হজে যাওয়ার পথে ভিসা জালিয়াতের অভিযোগে ৫ শতাধিক মিশরীয় হজযাত্রীকে আটক করেছে দেশটির পুলিশ। শুক্রবার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের আটক করা হয়। সৌদি পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, আটককৃতরা বৈধ হজ ভিসা না দেখাতে পারায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা মূলত ট্রানজিট ও ভিজিট ভিসায় দেশটিতে প্রবেশের চেষ্টা করছিলেন, যা হজ পালনের জন্য বৈধ নয়। বিবৃতিতে আরও জানানো হয়, দ্রুত এসব যাত্রীকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। হজ পালন শুধু বৈধ হজ ভিসাধারী মুসল্লিদের জন্যই নির্ধারিত। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যান। এই বিশাল জনস্রোত সামলাতে এবং পবিত্র স্থানগুলোতে শৃঙ্খলা বজায় রাখতে সৌদি সরকার সম্প্রতি কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। সৌদি কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেসব যাত্রীর ভিসার কোনো জটিলতা বা জালিয়াতির প্রমাণ মিলবে তাদের হজ পালনের সুযোগ দেওয়া হবে না এবং দেশে ফেরত পাঠানো হবে। এ ঘটনার পরপরই মিশরের পর্যটন মন্ত্রণালয়ের এক বিবৃতিতে নাগরিকদের সতর্ক করেছে। তারা বলেছে, হজ করতে ইচ্ছুক নাগরিকরা যেন কেবল সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সির মাধ্যমে হজ কার্যক্রম সম্পন্ন করেন এবং কোনোভাবেই ব্যক্তিগত বা অনুমোদনহীন সংস্থার প্রলোভনে না পড়েন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।